ডেপুটেশন হচ্ছে মালদার সাধারণ মানুষের ডেপুটেশন। এই ডেপুটেশন হচ্ছে মালদা গরিব লোকদের যেগুলো কষ্ট পাচ্ছে, যেগুলো সমস্যা সমস্যা পাচ্ছেন উন্নয়নের, ওই জন্য আমরা মালদার মানুষের জন্য আজকে মালদা জেলা কংগ্রেস উঠেছেন, আপনারা এসছেন মালদা মানুষের বক্তব্য দিতে, তার জন্য আমার মন থেকে ধন্যবাদ। বন্ধুগণ, আপনারা ভালো করে জানেন যে যেমন আপনারা শুনলেন, আজকের মূল বক্তব্য হচ্ছে যে আমাদের মালদাতে, মালদা গোটা ডিস্ট্রিক্টে পনেরো পনেরো ব্লকে দুটো মিউনিসিপ্যালিটি, মালদার মানুষের উন্নয়ন নিয়ে বঞ্চিত, চাকরি নিয়ে বঞ্চিত, বিচার নিয়ে বঞ্চিত, আমাদের গোটা বাংলার মানুষ সঙ্গে বঞ্চিত আছে। তার জন্য আমরা আজকে আপনাদের সঙ্গে একটা আওয়াজ তুলতে এসছে। বন্ধুগণ, আপনারা জানেন, আপনারা শুনেছেন, আমাদের গোটা মালদা ডিস্ট্রিক্ট একদম হরিশ্চন্দ্রপুর থেকে কালিয়াচক তিন নম্বরে, কালিয়াচক থ্রি ব্লক অব্দি আমরা হচ্ছে একটা ভাঙন এলাকা, ভাঙন কনস্টিটিউয়েন্সি, যেখানে প্রতি বছর গঙ্গা ভাঙন হয়। কিন্তু আপনারা জানেন যে কেন্দ্র সরকার, বিজেপি সরকার আমাদের মালদার জন্য কোনো ভাবনা নেই, কোনো চিন্তা নেই। যে নিয়ম ছিল আমাদের ইউপিএ সরকার, মনমোহন সিং সরকার, একটা নিয়ম ছিল ফারাক্কা ব্যারাজ থেকে চল্লিশ কিলোমিটার আপস্ট্রিম আমাদের মানিকচক আর আশি কিলোমিটার ডাউন, এখানে এয়ারপোর্ট হতে দেয়নি, বাধা দিয়েছে যে এয়ারপোর্ট হবে না। তারপরে বন্ধুগণ, আপনাদেরকে প্রমাণ দিচ্ছি, একর কেন্দ্র সরকার দিয়েছে কাকে? রাজ্য সরকার। কিসের জন্য একশো চোদ্দ একর দিয়েছেন? একটা এয়ারপোর্ট করেছেন, একটা তিরিশ বছর লিজ। এটা এই বছর হচ্ছে দু হাজার ষোলো সাল, ন বছর আগে। ডিএম সাহেব, মুখ্যমন্ত্রী, আপনারা ন বছর থেকে কি করছেন মালদা এয়ারপোর্ট? যেহেতু আমাদের এখানে চাকরি নেই, যেহেতু আমাদের মালদাতে ইন্ডাস্ট্রি নেই, যেহেতু আমাদের কারখানা নেই, আমাদের অনেক মালদা মুর্শিদাবাদের লোক যায় অন্য অন্য রাজ্য কাজ করার জন্য, অনেকরা ফেরিয়ে করে, অনেকরা কাজ করে অন্য রাজ্যতে, না হলে পোষাবে না, ওদের পরিবার পোষাবে না যদি না যায়। কিন্তু আপনারা জানেন, এখন থেকে না, অক্টোবর মাস থেকে, অক্টোবর মাস থেকে গত বছর থেকে আমাদের লোকরা মার খাচ্ছে, বিভিন্ন রাজ্য যাচ্ছে, তাদের মালগুলো চলে চুরি করছে, তাদেরকে মারা হচ্ছে। তাদের মারার পরে তারা পুলিশরা, ওখানকার অন্য রাজ্য পুলিশ, অন্য স্টেট পুলিশ আমাদের মালদা লোককে সহযোগিতা করছে না, সহযোগিতা না করে ওদের উল্টো দুদিন তিন দিনের জন্য লক আপ করছে। এটা একটা বড় অন্যায়। বন্ধুগণ, এর অন্যায় বিরোধীতে আমি বলতে চাইছিলাম পার্লামেন্টে, কিন্তু আমাকে আমি যখন বলতে চাইছিলাম এই বিষয়ে যে আমাদের মালদার লেবাররা শ্রমিকরা অন্য স্টেটে মার খাচ্ছে বাংলাদেশি ভেবে, তাহলে আপনারা জানেন কি হয়েছে? স্পিকারটা, স্পিকার হচ্ছে বিজেপি সরকারের স্পিকার। আমার প্রশ্ন যে আমি করতে চাইছিলাম আপনার মালদা লোকদেরকে নিয়ে, উনি আমার প্রশ্নটাকে বেআইনি বলেন। উনি বলছেন আপনার প্রশ্ন বেআইনি, আপনাকে বলতে দিব না, আপনাকে প্রশ্ন করতে দিব না। এটা হচ্ছে ওনার জবাব, যে আপনার জবাব, আপনার প্রশ্ন মালদার লেবার নিয়ে, মালদার শ্রমিক নিয়ে আপনার প্রশ্ন বেআইনি। আমি দুদিন পরে গেলাম ওনার কাছে, আমি বললাম প্রত্যেক মালদাবাসী, প্রত্যেক আপনাদের অধিকার আছে, এটা আমাদের সংবিধানে লেখা আছে যে যে কোনো ইন্ডিয়া ভারতবর্ষ নাগরিক যে কোনো রাজ্য ঘুরতে পারে, আপনার অধিকার আছে ঘোরার, আর যে কোনো রাজ্য আপনি ব্যবসাও করতে পারেন, এটা আমাদের সংবিধানে লেখা আছে। আমি বললাম স্পিকারকে, এটা দেশের ব্যাপার, এটা একটা রাজ্যের ব্যাপার নেই, কারণ আমাদের মানুষরা, বাংলা মানুষরা বিভিন্ন রাজ্য যাচ্ছে, ইউপি যাচ্ছে, উড়িষ্যা যাচ্ছে, যাচ্ছে মুম্বাই যাচ্ছে, দিল্লি যাচ্ছে এবং মার খাচ্ছে। এটা গোটা দেশের বিষয়, এটা সংবিধানের বিষয়, এটা আপনার অধিকার বিষয়। তো উনি তখন বললেন ঠিক আছে আমি ভাবছি, কিন্তু দু সপ্তাহ পরে আর একবার একই রিপ্লাই, একই জবাব দিলেন উনি যে না আপনি বলতে পারেন না। কেন বলতে দিলেন না? কারণ বিজেপি চাইছে যে মার হোক, আমাদের মালদা লেবারের উপর টর্চার হোক, মার হোক। কারণ আপনারা জানেন বাংলাদেশে একটা নতুন সরকার, একটা পরিবর্তন হয়েছে। তো বিজেপি সরকার সব সময় ধর্ম খেলা করছে, হিন্দু মুসলমানের খেলা করছে। তার জন্য এই আমার প্রশ্ন
প্রাধান্য রেখে তাই সংক্ষিপ্ত আকারে দুই চারটি কথা আপনাদের সামনে তুলে ধরব। কারণ আবারও বলি, আপনি শক্তিশালী করে রেখেছেন মালদা জেলার বুকে আপনাদের দৌলতে। কি চলছে সেই কাহিনী যদি আমরা বলতে
হবে। আমি শুধু বলতে চাই।
লড়াই করবে, আরো জোরে আওয়াজ তোলো, আরো জোরে লড়াই করবে, মানুষের অধিকার ছিনিয়ে নিতে দিকে দিকে সবাই মিলে আরো জোরে, আরো জোরে সবাই মিলে রাজপথেতে চলছে কারা?
বন্দে মাতরম, বন্দে মাতরম। যুবক কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ।